আমাদের বুড়ো দাদু এখন উনি চুলকাচ্ছেন, আর কচি দাদুরা উনারা এখন প্রেম করছেন দুইজনে। আর নায়িকা কই? ওমা, নায়িকা যে এখানে মারামারি করছে, খেলা করছে। আহা, তোমরা প্রেম করছো, সে খেলা করছে বাচ্চার সাথে। এসো নেবু, তোমার দাদু দেখো কান চুলকেই যাচ্ছে, কানে ওর কি হয়েছে? আয় কানটা একটু খুঁটে দি। এই তুমি আও আও করবে না।
কচিদা আর নাড়ু পাকিয়ে তাল খাচ্ছে, জঙ্গির অ্যাক্টিং করছে, কি ব্যাপার? জঙ্গিতে ধরেছে নাকি তোমাকে? কচি, ওমা এই কি খেলা হচ্ছে, সব ফেলে দিচ্ছ কেন? দেখো কচিদা, এই দেখো বন্ধুরা, কচিদা এখন বাচ্চাদের মতন ওলট পালট খাচ্ছে। আহা ওমা, জঙ্গি দেখো তোমার, ওমা ওকে তুই দুটো পায়ের মাঝখানে নিয়ে নিয়েছিস।
দেখো এবার জঙ্গি উঠেছে উৎপাত করতে। এই যে তোমাকে অফিস যেতে দেয়নি আজকে, ঠিক করেছে। এত অফিস যাওয়ার কি আছে? কেউ চাকরি পাচ্ছে না, তুমি অফিস যাচ্ছ। বসো চুপ করে, হ্যাঁ বসো। এখন ফুটবল খেলা, ফুটবল ম্যাচ। মা তার দুই বাচ্চাকে নিয়ে ফুটবল খেলা শেখাচ্ছে। দেখো, আহা কি দারুণ খেলা, খেলো। আটকে গেলে কেন? সেই বুড়ো কোথায় গেল? দেখো এক তিনজন থেকে চারজনে নেমে গেছে, সিট থেকে উঠে চলে এসছে দর্শক। সেও ফুটবল খেলতে চাইছে, খেলো। তুমি দাঁড়িয়ে আছো কেন? ওমা, বয়ফ্রেন্ড আবার গার্লফ্রেন্ডকে ডাকছে হ্যাঁ করে। ওমা, এখানে আবার নাতি মারামারি করছে। নাতি, তুমি কচি বয়সে কি হয়েছে তোমার? ওকে কেন মারামারি করছো? নেবু দেখো কি সুন্দর ন্যাচ নাড়াচ্ছে তোমাকে দেখে দেখে, কত সুন্দর ন্যাচ। খেলা বন্ধ করে দিয়েছে তোমার ন্যাচ নাড়ানো দেখানোর জন্য, দেখছো? কচিদা আপনি তো পেকে যাচ্ছেন এদের কাছে থেকে থেকে। আমার সে বল কোথায় গেল? ঝিকুটি, এ নাও তোমার বল, খেলো, এ নাও তুমি খেলো, প্রেম বন্ধ করে খেলাখেলি করো। এই দেখো মা ছুটছে, মা খেলছে, ফুটবল খেলছে। দেখো শাটি ম্যাচ হচ্ছে, এটা হলো ম্যাচ। ও মা, মা আবার উল্টে পড়ে যাচ্ছে খেলতে খেলতে। বাহ, এইসব ভালো, বাহ বাহ। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দুই বোনকে নিয়ে বসে পড়েছে আমাদের অফিস ম্যান। দেখো তিনি আজকের আর অফিস যেতে পারলেন না প্রেমের চোটে। দেখো দুই বোন একেবারে হামাগুড়ি দিয়ে বসে পড়েছে। ওইদিকে জঙ্গি কি করছে? উনি হাতের এক্সারসাইজ করছেন। এসো বাবা জীবন, দেখো তোমার দাদুরা প্রেম করছে, তুমি করছো না কেন? প্রেমে নজর লেগেছে জঙ্গির। এই জঙ্গি, এই দেখ প্রেম করছে, এই জঙ্গি। আমার জঙ্গি তাকায় না, জঙ্গি হেঁটে হেঁটে এখন যাচ্ছেন উনি জল খেতে, শক্তিমান হবেন।
আর দেখো বন্ধুরা, দুই বোনে বসে পড়েছে একেবারে ঝাঁপি নিয়ে। এই যে প্রেমটা বন্ধ করো বাবা, একটু ঘুমাও। সারাদিন যদি প্রেম করো ঘুমাবে কখন? তুমি তো সারাক্ষণই দেখতে পাচ্ছি আজ জেগে আছো প্রেমের জন্য। এই দুই বোনের আবার বেশি প্রেম করতে গিয়ে আবার মারামারি না করে ফেলেও। দেখো বন্ধুরা, এই যে আমাদের মেজো কালু, আর ইনি হলেন মাকসু আর এই পামসু। দুই বোনকে নিয়ে আমার মেজো কালুর নায়ক হয়েছে, নায়ক। ওই দেখো, আহা, প্রেমিকা যেদিকে যাচ্ছে সঙ্গে সঙ্গে পিছন পিছন যাচ্ছেন উনি, ঘুরতে ঘুরতে যাচ্ছেন। আহা, জাগ্রত হয়ে গেছে জঙ্গি জল খাওয়ার পর। জঙ্গি প্রেম করো, আমি আছি ভিডিও করতে তোমার সাথে। এই দেখো যুবক, এক ছিল দুই হলো, নাটের গুরু এই চলেছে। গার্লফ্রেন্ড দেখো আমার জামা নিয়ে উনি খেলছেন। তুমি প্রেম করবে না খেলবে আগে বলো, কোনটা ঠিক করো। এই দেখো জঙ্গিকে দেখো, এই দেখো এবার জঙ্গিকে মারে প্রেমিকা, পালাচ্ছে। জঙ্গির ভয়তে প্রেমিকা পালাচ্ছে, নোকাচ্ছে, কি অবস্থা, তোদের দেখেও পালাচ্ছে। এরকম এক দৃষ্টিতে তাকিয়েছে কেন? প্রেমিকার নজর লেগে যাবে, বুঝছিস? আমার এরকম হয়ে শুকছো কেন তুমি এখানে? ওই দেখো দুজনে মিলে এবার গন্ডগোল শুরু হবে। যাক, এতদিন পর জঙ্গি আবার প্রেমে পড়লো, যাক বাড়িটা আবার শান্ত হয়ে থাকবে, না হলে তো অশান্তিকারী। এই যে বসেছেন দেখুন বন্ধুরা, মা প্রেমিকা এখন খেলছে বাচ্চাদের সাথে, ও প্রেম করবে না। ওই দেখো জঙ্গি আবার উঠে পড়ছে প্রেম করার চোটে। আহা জঙ্গি, তোমার মা পিছনে ঢিবি মেরে বসে আছে, সব দেখছে, লক্ষ্য রাখছে, তারপর চাঁটা মারবে মাথায়। হ্যালো, আপনি আর প্রেম করবেন না বাবা, এর সাথে করুন, শান্তি থাকবে বাড়িটা। একে নিয়ে বসে থাকুন, একে আর নেবেন না। ইনি এই ওমা, যাকে তাকে কামড়ালে হবে নাকি? ও তো বাচ্চা, বাচ্চা বুড়ো চেনো না? জঙ্গির মা বসে আছে, জঙ্গির মা গার্লফ্রেন্ডকে একদম পছন্দ করছে না। দেখো চলে আসছে, বলছে থাক, তোর মতন বিচ্ছিরি দেখতে কুৎসিত মেয়েকে আমার পছন্দ নয়। জঙ্গি, তুমি এখনো বুড়ো হয়ে গেছো, আর প্রেম করার বয়স নাই, এবার নাতি পুতি নিয়ে ঘোরার বয়স, তুমি তা না, তুমি এখনো বুড়ো বয়সে প্রেম করে যাচ্ছ। ও মা, এটা কে? ও আবার দ্বিতীয় প্রেমিকা, তিনি বসে আছেন সিঁড়িতে। আর দেখুন উনি এখন জঙ্গির মার সঙ্গে ঝগড়া করবে। ওইদিকে একজন তাণ্ডব লীলা করছেন আমাদের গুড্ডু, যিনি অকারণে ডেকে যান, কাকে দেখে ডাকে জানি না, ডেকে যান, উনি সব দেখেই ডেকে যান। জঙ্গি দেখো হাপিত্যেশ করে বসে আছে। আর প্রেম করো না বাবা, আর প্রেম করো না। চলো এবার এবার আমরা একটু ঘুরতে যাই কোথাও। এ জঙ্গি ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে। এই জঙ্গি, বুড়ো হয়ে গেছিস। এই গুড্ডু, চুপ কর। দেখছিস গুড্ডু ডাকছে। তোদের অনাচার দেখতে সহ্য করতে পারছে না গুড্ডু, বিশেষ করে জঙ্গিকে। এই জঙ্গি, তোর কানটা ধরে মুলে দেবো, বুড়ো বয়সে কান মোলা খাবি। হ্যাঁ দেখ এখানে একজন বসে আছে। ওমা, ইনি আবার শুয়ে পড়ছেন। দেখুন নকশাখানা দেখুন, বাহ, উনি এখন নায়িকা সাজছেন। নায়ক বসে আছে এই পাশে একটা, এই পাশে একটা। দুজনকে না কঞ্চি নিয়ে আসবো, কঞ্চির বাড়ি পিঠের ওপর দেবো। ও বাবার বলছিস না, দেখেছ ওনার কি প্রবলেম, দেখে আসি। চলুন বন্ধুরা, এরা প্রেম করুক তৎক্ষণ। কিরম ভজন করছো? হ্যাঁ, সকালবেলা হঠাৎ ভজন শুরু করেছো কেন? হ্যাঁ, তোমার কি কাজ বাজ নেই? এই গুড্ডু, তোমাকে আর ওই জঙ্গিকে একসঙ্গে বেঁধে বাইরে বার করে দিয়ে আসবো, বুঝছো? এর ওপর উঠে গেছে প্রেমিকা, এদিকে ঘুরছে প্রেমিক, দেখো ওকে দেখেই ঘাড় বেঁকাচ্ছে। আর নিচে হতে দিয়ে বসে আছে জঙ্গি। ওমা, ওই আর একজন। টোটাল এক থেকে দুই, দুই থেকে তিন। বাহ ওস্তাদ, বাহ, কিয়া তারিফ কিয়া যায়। ওমার জঙ্গি দেখো উঠবে বলে তাক করছে। এই নিচে নামো, এটা টেবিল, তোমাদের এখানে প্রেম করার জায়গা নয়, বুঝছো? কানের নিচে দেবো, নিচে নাম। এই এমা, প্রেমিকা এরম শুয়ে পড়ছে কেন? বাবা কত নকশা, নকশা ছাড়াচ্ছি তোমার। জঙ্গি, তোমাকে আগে ঘর থেকে বার করব, তারপর এই দুটোকে বার করতে হবে, না করলে বাড়িতে শান্তি পাবো না। শান্তি পিয়ারা প্লিজ নিচে নামুন। আপ ওমা, উনিও শুয়ে পড়ছেন। দেখুন বন্ধুরা, বাড়ির হাল হাকিকত দেখুন। উনি ওখানে ঠ্যাং তুলে পরিষ্কার করছে, উনি উঠবেন বলে তাক করছে না। ওটো, এই যে আনছি কঞ্চি, পিঠের চালে প্রেম করা বার করছি আজ। প্রচুর প্রেম করেছো, প্রেম করে করে গায়ে মাংস লেগে গেছে, মাংস একটু কমাও, ছোটাছুটি করো। আর এই যে আপনার অফিস নেই, যান, আমার দরকার নেই, আপনি চাকরি করুন বাবা। এই যে ম্যাডাম, আপনি নামুন, নামুন, নিচে নামুন, নামুন। অনেক প্রেম করেছেন। হ্যাঁ দেখেছো, প্রেমিকা যেই নেমে গেল সঙ্গে সঙ্গে প্রেমিকও নেমে গেল, মারামারি হচ্ছে। এই তোমাদের অখাদ্য প্রেম। হুম, ওই দেখো আবার জঙ্গি এসে শুকছে, দেখো। বাবা কত রঙ্গ দেখাবি রে।
মা জঙ্গির পিছনে না বসে জঙ্গির মাথাটার উপরে বসো। দেখো জঙ্গির মার সঙ্গে গার্লফ্রেন্ডের কিরম ঝগড়া হচ্ছে। আহা, তোর মার সঙ্গে ঝগড়া করছে তোর গার্লফ্রেন্ড, পচা মার্কা গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করছিস। ছি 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 রে ননি, ছি ছি ছি। দেখো গার্লফ্রেন্ডকে দেখছে আমাদের জঙ্গির মা। পাটুরানি জঙ্গি, তোর ভাই হয়েছে, লজ্জা থাকা দরকার তো। এখনো তুই প্রেম করছিস, দেখ প্রেমিকা তোকে চড় মারলো ঠাসিয়ে, এটাই দরকার ছিল। ওই দেখো উনি আবার শুয়ে পড়ছেন কায়দা করে। জঙ্গির মা দেখছে, বলছে তুমি হলে ধেরে বদমাইশ। আর জঙ্গিকে দেখো ঘাড় বেঁকিয়ে আছে, ঘাড়টা বেঁকে যাবে দুদিন পর, তখন দেখবি ঘাড় বাঁকার জঙ্গি বলে ডাকবো। দেখেছো বন্ধুরা কি নকশা, আমাদের বাড়িতে সারাদিন এই চলে। ওমা গার্লফ্রেন্ড আমার রেগে যাচ্ছে তো, মুখটা করেছে দেখা পুরো ছোটখাটো বাঁদর। ওই দেখো দেখতে দেখতে মা, এই তোদের প্রেমের আগেই তোর মার সঙ্গে গন্ডগোল শুরু হয়ে গেছে রে। ও হবে না, টিকবে না এসব প্রেম, বন্ধ কর। দেখ গার্লফ্রেন্ডের চোখ দেখ পুরো ঝাঁঝরা হয়ে গেছে। কিরে জঙ্গি, তোকে বলছি কানে যাচ্ছে না কথা? দেখো জঙ্গির মা চলে আসছে লেপ লাইট করতে করতে। ওমা ও মারতে আসছে, কি সাহস। ওই দেখো গাল, ওমা এখানে মারামারি শুরু হয়ে গেছে। এ বাবা, জঙ্গি তোর মাকে অপমান করছে, তুই তার সাথে প্রেম করছিস? লজ্জা থাকা দরকার তোর তো, লজ্জা বলতে দোকান কাটা। আবার তুই তো আবার গার্লফ্রেন্ডকে উৎসাহিত করছিস, টেনে চড় মেরে সোজা করে দেবো মাথা। এই যে বাড়ি থেকে বেরো, যাও অফিসে চাকরানি করো গিয়ে। তোমার এখানে বসে বসে ঘরের খেয়ে ঘরের মোস্তারা তো তোমাকে কেউ বলেনি। এই যে ম্যাডাম আপনাকে বলছি, আপনি বাইরে যান। আপনি ঘরেতে বসে আপনার বয়ফ্রেন্ডের মাকে মারছেন, লজ্জা থাকা দরকার আপনার, সেটাও নেই। ওমা দাদু বসে আছে, বসে বসে দেখছে। দেখো জঙ্গি, চলো তোমাদের ভিডিও এবার শেষ করি। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করো এই কান কাটার মা জঙ্গিকে। আর এই দেখো জঙ্গির গার্লফ্রেন্ড, ওই যে জঙ্গির আর একটা বন্ধু, আর এখানে জঙ্গির মা। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই আমার বাচ্চাদের সাপোর্ট করবেন। টাটা।